আলহামদুলিল্লাহ। শুভ দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে চলে আসলাম রফিক ভাইয়ের পাঠার ফার্মে। ভাইয়ের এখানে সব কোয়ালিটি ফুল বিডার আজকে দেখাবো কিছুটা। আর ভাইয়ের কাছে একটা রাজস্থানের তোতা ছেলের আছে, দেখাবো। হ্যাঁ, চলুন ভিডিওটা শুরু করি।
বাচ্চা আছে।
রফিক ভাই,
হুম ভাই,
মাশাল্লাহ, এটা কি? হ্যাঁ,
এটা আলাদা একটা মালই দেখেন না,
মালি না? আসলে মালি এটা। এটা হাইট কেমন আছে ভাই?
তেতাল্লিশ।
তেতাল্লিশ।
হুম,
আচ্ছা আচ্ছা, এটা দাঁতে কেমন?
দাঁতে কেবল নতুন আট দাঁত হলো।
নতুন আট দাঁত না? আসলে যারা ভালো বিডার খুঁজতেছেন দর্শক, আপনারা কিন্তু এই বিডারগুলো দেখে নেন। ভাইয়ের কাছে কিন্তু অনেক কোয়ালিটিফুল বিডার আছে, আমি আরও কিছু দেখাবো। ভাই এটার কি অবস্থা? এটা এটা কত হাইটের?
এটাও ভালো, এটাও ভালো, চল্লিশ হবে।
চল্লিশ। আচ্ছা, এটা দাঁতের কি অবস্থা?
এটাও নতুন আট দাঁত।
নতুন আট দাঁত না? আচ্ছা আচ্ছা আচ্ছা, নতুন আট দাঁত গেছে। দেখেন দর্শক কোয়ালিটিটা। আচ্ছা ভাই, এটার কি অবস্থা? এটা
এটা দুই দাঁত।
দুই দাঁত।
হুম,
আচ্ছা, ঢিস টিস দেয় নাকি এটা?
না,
আমার ভয়ই লাগে আসলে, পাঠা তো, পাঠা মানেই একটা ভয়াবহ অবস্থা। তাহলে এটা দুই দাঁত গেছে না?
হুম,
আচ্ছা, খালি মুখটা দেখাই দিই একটু।
দেখি না,
আস্তে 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 দেখেন দর্শক ভাইয়ের কাছে কোয়ালিটিগুলো। এটার হাইট কেমন আছে ভাই?
এটা আবার চল্লিশ।
এটা চল্লিশ।
হুম,
আরো কিছু পাঠা আছে ওই সাইডে, হ্যাঁ চলুন দেখাই একটু। আচ্ছা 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 রফিক ভাই, এই জায়গায় একটা আছে, এটার কি অবস্থা?
বাচ্চা।
বাচ্চা? এটা আপনার ওই যে বাড়ির বাচ্চা ওটা?
হ্যাঁ, এই যে।
এই দেখেন বাপ আর এই যে ছাওয়াল, বাপ ছাওয়াল দুইটা দেখেন। আসলে বিডার ভালো হলে বাচ্চাটা কেমন আসে না রফিক ভাই?
হুম,
কালারটা দেখেন কি সুপার কালার। ভাই এটার হাইট কেমন হয়ে গেছে এখন বর্তমানে?
তাও তিরিশ ইঞ্চি।
তিরিশ।
হুম,
আচ্ছা, দাঁত মনে পড়ে নাই না?
তিরিশ তো কিসের দাঁত, আট মাস বয়স।
আট মাস। দেখছেন দর্শক গলা ঝুল কি। তবে এই বিডারটা একবারে বিশাল একটা বিডার হয়ে যাবে ইনশাল্লাহ।
যাও
আচ্ছা আহেন রফিক ভাই, এখানে যে বিডারগুলো আছে ভাইয়ের কাছে কিন্তু সব সুন্দর সুন্দর বিডার। আচ্ছা আসেন আরো কিছু দেখে। হ্যাঁ, এটার কি অবস্থা ভাই?
জিবলা।
জিবলা আয়, ওট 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 ওট।
হুম, ওটা ওটা ওটা
আচ্ছা আচ্ছা, এটার হাইটটা কেমন আছে?
চল্লিশ।
চল্লিশ।
হুম,
দেখেন চল্লিশ হাইট। এটা দাঁতের কি অবস্থা?
চল্লিশ একচল্লিশ হবে, একচল্লিশ।
একচল্লিশ হবে না? দাঁতের কি অবস্থা এটা?
এটাও নতুন আট দাঁত।
নতুন আট দাঁত। আচ্ছা দেখেন বিডারটা। আচ্ছা বিডারটা আগে কিছু দেখাই দিলাম, এবার আপনার ছাগল দেখাই দিব না। হ্যাঁ, এটা আপনার বাড়ির না?
হুম,
আচ্ছা,
এটাই বাচ্চা ছিল।
এটার বাচ্চা আছে না?
হুম,
আচ্ছা অবস্থা নাই। আর এটার কি অবস্থা এটা?
এটা একটাই সেল হবে।
ও, এটা সেল করে দেবেন।
হুম, এটা এক ইয়ার সিআইডি অফিসারে।
আচ্ছা, এইটা এক চাকরিজীবীর ছাগলটা, আসলে ভাইয়ের কাছে রাখছিল, উনি অফিসার মানুষ, আসলে ব্যস্ত মানুষ, ঠিক আছে।
হ্যাঁ, সিআইডি অফিসার, সিআইডি অফিসারে। হুম,
এখন রফিক ভাই ভাইয়ের কাছে দায়িত্ব আছে, ভাই এটা হয়তো বা সেল করে দিতে চাচ্ছে। ভাই এটা হাইট কেমন?
এটা হাইট কত? ছাব্বিশ সাতাশ হবে।
না একটু বেশি হতে পারে।
হ্যাঁ, তিরিশ ইঞ্চি হবে,
হ্যাঁ হ্যাঁ, ওইটাই আমি আইডিয়া করলাম যে একটু বেশি হতে পারে।
তিরিশ।
আর এটা দাঁতের কি অবস্থা ভাই?
দাঁত
আট দাঁত,
না না ছয় দাঁত।
ছয় দাঁত না?
হুম, নতুন ছয় দাঁত।
আচ্ছা, গাব প্রজননের কি অবস্থা?
এটা বিট করানো আছে আপনার এই বিশ বাইশ দিন আছে।
হ্যাঁ, বিশ বাইশ দিন।
হ্যাঁ, আর বাচ্চা আছে একটা সাথে।
এটার বাচ্চাও আছে না?
হুম,
আচ্ছা, বাচ্চাটা আমি দেখাবো নি। তাহলে এটা আপনার আলাদা সেল হবে, বাচ্চা আলাদা সেল না একসাথে?
একসাথে একসঙ্গে।
একসাথে। আচ্ছা, তাহলে বাচ্চাটা একটু আনেন, আর এটা আমি দেখা দিই। এই আচ্ছা, বিয়ানের ছাগল, এইখানে একটা ছাগল আছে দর্শক, বাচ্চাটা আনুক আমি দেখাই দিচ্ছি।
এটা বিয়ে ছাগল। এটা
এই ছাগলটা কিন্তু এটা দেখেন রাজস্থানের, হ্যাঁ, কান কাটা, এগুলো বিডার ভালো আছে।
বাচ্চা রাখা গেল।
তে এটা কি ভাই, এটা কি রাজস্থানের নাকি ভাই?
হ্যাঁ, রাজস্থান এই দুইটা একসাথেই আনা আসলে।
না, এই যে এটা, এটা কি?
হ্যাঁ, রাজস্থানে দুটাই।
এটা এটা রাজস্থানের না? আচ্ছা, এই দুইটা মা বাচ্চা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো এখন না
আচ্ছা আচ্ছা, এটা কি মেয়ে বাচ্চা?
না পাটা বাচ্চা।
পাঠা?
হ্যাঁ,
আচ্ছা, পাঠার বাচ্চা। আর এটা ওর মা। হ্যাঁ, আচ্ছা ভাই, তাহলে মা বাচ্চা সহকারে কেমন কি দাম চাচ্ছেন?
ওই যে পঁয়ষট্টি হাজার।
মা বাচ্চা সহকারে পঁয়ষট্টি।
হ্যাঁ, পঁয়ষট্টি হাজার।
আচ্ছা, এখানে আলোচনার সুযোগ দেবেন?
এ হয়তো একটা মানুষ আসলে পরে তো তার কিছু সুযোগ দিতেই হয়, এক হাজার দুই হাজার টাকা তো ছাড় আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাইয়ের সাথে আপনারা কথা বলে দেখেন, দেখেন এটা আপনার হলো ইয়ে বাচ্চা বা দৌড় দিচ্ছে না ভাই?
হ্যাঁ, বাচ্চা তো বসি কাছে।
আচ্ছা, অসুবিধা নেই। তাহলে রফিক ভাই, তাহলে আপনার পরিচয় নাম্বার একটু দিয়ে রাখেন।
হ্যাঁ, ইনশাল্লাহ। আমার বয়স হলো নাটোর হৈবতপুর পূর্ব পাশে সুলতানপুর গ্রাম, নাটোর সদর কমিউনিটি সেন্টারের পাশে আমার বাসা।
হ্যাঁ হ্যাঁ, আর মোবাইল নাম্বারটা দিয়ে দেন।
Mobile number zero one seven double four একাত্তর উনষাট পঁচাত্তর।
এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ।
হুম
ও আচ্ছা, আরেকটা কথা বলি, একটু আসেন, ওই আরেক পাঠাগুলো আরেকবার দেখেন। দর্শক, এই নাম্বারে আপনারা যোগাযোগ অবশ্যই করবেন। আর এই যে ভাইয়ের বিডারগুলো আপনারা দেখে নেন, যদি ভালো লাগে কোনো বিডার, হ্যাঁ। তবে ভাইয়ের এই পাঠাগুলো আমি আমার নিজেরই পছন্দ এই পাঠাটা, মানে এত কোয়ালিটিফুল, এর থেকে বাচ্চা আসে খুব ভালো। আমি এই ভাইয়ের এই পাঠার বাচ্চাগুলোও দেখছি এর আগে, আর ভাইয়ের ওই দেখেন ওই বাচ্চাটাও আছে, ওই দেখেন ওই পাশে বাচ্চাটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা রফিক ভাই, যদি কেউ ছাগল পাঠাইতে চায় বা ছাগলের জন্য, তাহলে কিভাবে কি?
ভাই, আপনি ছাগল পাঠালে পরে আপনি যত দূর থেকে না আসুক, দূরে গাড়িতে আছে, হবিবপুরে নামবে, তারপরে আপনার যেখানে নামে আমার তো নামতে পারবে।
হ্যাঁ, ছাগল আপনি নেবেন যদি কেউ পাঠায়,
হ্যাঁ, রাখি তো, আমি অনেক ছাগল দিছি, কুমিল্লা দিছি, আপনার ফরিদপুরে দিছি, ওই আপনার বরিশালে দিছি, হুম, তারপরে মাগুরা দিছি।
অনেক ছাগল ভাই কিন্তু দূর দূরান্ত থেকে, তাই মাগুরা।
হুম,
আচ্ছা, তাহলে ওটা নড়াইল, যেখান থেকে আসুক অসুবিধা নেই।
নড়াইলে, নড়াইলে দিছি। হ্যাঁ নড়াইল।
ভাইয়ের যদি কোনো বিডার আপনাদের চয়েস হয়,
বুঝেন না যে আমার বিয়ে ছাগল ঢাকা থেকে এনে দিয়ে গেছে, বিয়ে করে রাখছি এক মাস, আজ এক মাস একদিন, এক মাস একদিন।
তাই না? ওটা কি প্রজনন করা দিছেন? তাই? আচ্ছা, বিয়া ছাগলটাও যদি কারো ভালো লাগে আপনার কথা বললেন, সমস্যা নাই। তাহলে রফিক ভাই, এই দুইটা কি বাড়ির?
হ্যাঁ হ্যাঁ, এই যে ওর ভাই, ওই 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 ভাই বোন, ওই বাচ্চা দেখান, ওই ওই বাচ্চা, ওটার পরে তো এই দুটা।
কার ভাই? দর্শক এই দেখেন, ওইটা কিন্তু ওর বাপ ওই ওইটা, ঠিক আছে দর্শক?
হুম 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 ওটা এই বাপ,
তাহলে দেখেন বাপের জন্য দেখেন ফাল পালগুলা কত কোয়ালিটি, ঠিক আছে? এগুলোর বয়স কেমন আছে ভাই?
দেড় মাস,
দেড় মাস। দুইটা কি মেয়ে?
একটা ছেলে একটা মেয়ে।
আচ্ছা, একটা ছেলে। এটা কি? এটা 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 মেয়ে, আর এটা ছেলে।
এটা এটা মেয়ে, এটা ছেলে।
এগুলো বয়স দেড় মাস না?
হুম
আচ্ছা আচ্ছা, এগুলো যদি কেউ নিতে চায় তাহলে কি দিবেন?
না না, এগুলো বিক্রি হবে না।
বাড়িতে রাখবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে ভাইয়ের বাড়ির জিনিস দুইটা কত সুন্দর হয়েছে, মানে আপনাদেরকে বোঝানোর জন্য দেখানো হলো যে ভালো বিডার থাকলে বাচ্চার কালারগুলা কেমন আসে।
ধরেন আমার আস্তে আস্তে সব।
দেখেন এই দুইটা বাচ্চা দিয়ে আপনারা তা বুঝতে পারবেন, কারণ ভাইয়ের এই বাচ্চাগুলা, এই পাঠারা, হ্যাঁ সব এরকম বাচ্চা আসে, খুব ভালো ভালো বাচ্চা আসে ওই বিডার দিয়ে। ঠিক আছে দর্শক, যদি ভালো লাগে এ পর্যন্ত।
হ্যাঁ, জিবলা নেবেন?
একটা আছে, এটা আবার কোনটার ভাই?
জিবলা জিবলা আছে একটা জিবলা বাচ্চা, এই জিবলা বাচ্চা, ওটার মা বাকি দিছি।
পাকিয়ে দিছেন?
হ্যাঁ, এটা বয়স দুই মাস।
আচ্ছা, এটার বয়স কেমন? দুই মাস।
হুম
আচ্ছা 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 আচ্ছা, এই বাচ্চাটা কি সেল দিবেন নাকি কেউ যদি নেয়?
না, এটা বাচ্চা থাকবে, ওই যে ওই বাচ্চা, ওই জিবলাটা বয়স হয়ে যাবে।
তাই না?
হুম
আচ্ছা, যাই হোক, এটা ভাইয়ের ইয়া দেখা দিল, এটা জিবলা হয়েছে। আর এখানে তো এটা ওইটা না, ওই যে আগে দেখালাম।
হুম এটা বৃদ্ধি করা হবে।
হ্যাঁ হ্যাঁ, এটা পাঠা, এটা বিক্রির জন্য দিয়েছেন।
হুম, পাঠা বাচ্চা। হ্যাঁ, এটা ওই আমার মার সাথে চলে যাবে।
ওই যে ওর মা ওইটা ওখানে আছে। ঠিক আছে দর্শক, আপনাদেরকে একটু আইডিয়া দিয়ে দিলাম এই আর কি। ভাইয়ের এখানে কয়টা বাচ্চা আছে, ওইখানে কয়েকটা বাচ্চা আছে।